ঈদের নাটক মানেই একটু ভিন্নতার ছোঁয়া, হাস্যরস, প্রেম, ভালোবাসা অথবা বিশেষ কিছু। কিন্তু ঈদ উপলক্ষে মাকে নিয়ে নাটক নির্মাণ কিছুটা ব্যতিক্রমী বটে। আর এই ব্যতিক্রমধর্মী কাজটি করেছেন নির্মাতা শিমুল সরকার। মাকে আমার পরেনা মনে শীর্ষক নাটকটি নিয়ে থাকছে আমাদের এবারের প্রতিবেদন।
মায়া বলতে কিচ্ছু নেই।
কি যে বলেন না মা, আমার নামটাই তো মায়া। আমার মধ্যে মায়া থাকবে না তো কার মধ্যে মায়া থাকবে?
নির্মাতা শিমুল সরকার দীর্ঘ এক বছর বিরতির পর আবারও নির্মাণ করছেন নাটক, আর ফিরে এসেই হাত দিলেন বিশেষ নাটক নির্মাণে। ঈদের নাটক হলেও এই নাটকটি বিশেষ হয়ে উঠেছে কয়েকটি কারণে। গুণী অভিনেত্রী ফেরদৌসী মজুমদার অভিনয় করছেন এই নাটকে। পুরো নাটকটি গড়ে উঠেছে মাকে নিয়ে, আর সেই মায়ের চরিত্রে দেখা যাবে ফেরদৌসী মজুমদারকে।
যে অসাধারণ একটা গল্প আছে এই নাটকে। একটা মায়ের যে 30 দিনের ভাগাভাগি এবং 31 দিনের মাসে যে 15 দিন 15 দিন ভাগাভাগি করে অবশেষে একটা দিন, সেই একটা দিন মা কোথায় থাকবে? পার্কে থাকবে, রাস্তায় থাকবে, নাকি কোথায় থাকবে? এটাই আসলে মূল গল্পের ইয়ে।
কামরুল ইসলামের রচনায় মাকে আমার পরেনা মনে নাটকের অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন হাসান ইমাম, খালেদা আক্তার কল্পনা, ফারিয়া শবনম, শামীমা তুষ্টি, সাব্বির আহমেদ, বিথি রানী সরকার, আরজে সায়েম, আহসান কবির ও তারিক স্বপন।
অ্যাকচুয়ালি নাটকটা করার পিছনে কিন্তু আমার একটাই রিজন ছিল যে আমি ফেরদৌসী মজুমদারের সাথে কাজ করব। আমি কিন্তু ফার্স্ট শটে প্রচণ্ড নার্ভাস ছিলাম, ইনফ্যাক্ট আমি কয়েকবার ডায়লগও ভুলে গিয়েছিলাম।
না, আসলে হচ্ছে আমরা এক্ষেত্রে খুবই লাকি যে তার নাটক দেখে আসলে বড় হয়েছে ছোটবেলা থেকে, মানে সে তো আসলে আমাদের ইন্ডাস্ট্রির বড় একটা জায়গা জুড়ে আছে।
ভালো লাগা মানে হচ্ছে একটা ড্রিম। বাংলাদেশের একজন লিভিং লিজেন্ড, তার সাথে কাজ করতে পারাটা অবশ্যই একটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি। ওনারা হচ্ছে পরিপূর্ণ একটা স্কুল।
এ প্রজন্মের অভিনয় শিল্পীদের সাথে কাজ করার অভিজ্ঞতা জানালেন গুণী এই অভিনেত্রী।
আমিও লাকি, কারণ আমি যে তাদের সঙ্গে কোপ করতে পারছি, আমি তাদের সঙ্গে যে সামলাতে পারছি, তাদের সঙ্গে যে আমার ভাব, কিন্তু তারা আমাকেই বেশি ইয়েটা মূল্যটা দিচ্ছে তারা।
মূলত নাটকের পাণ্ডুলিপি মুগ্ধ করেছে ফেরদৌসী মজুমদারকে, আর সেজন্যই খণ্ডনাটকে কাজ করছেন এই অভিনেত্রী।
সাধারণত এখন একটু ভাষা নিয়ে আমার খুব চিন্তা হয়। লেখাপড়া জানা ছেলে হঠাৎ খাওয়া যাওয়া করবা এরকম বললে আমার একটু অস্বস্তি লাগে। কারণ কি, হ্যাঁ আমরা বলি, এরকম কথা বলি, কিন্তু নাটকের তো একটা সাহিত্যিক দিক আছে, একটা লিটারারি বিউটি আছে, যেখানে ওইটা বজায় রাখতে হয়।
আসছে ঈদে প্রচারিত হবে নাটক মাকে আমার পরেনা মনে। মূলত পরিবারের বন্ধন আর বাবা মার অবস্থান শক্ত করে তুলতেই এমন প্রচেষ্টা নির্মাতার।
কিভাবে কথা বলতে হবে তাহলে আমাকে শিখিয়ে দাও, আমি সেভাবেই কথা বলবো।
Kamrul Refat, showbiz tonight.
পাখির আওয়াজ করে কথা বলতে হবে না গানের সুরে সুরে কথা বলতে হবে, আমাকে বলো।